নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, আট নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চান যে পুরো কাপড় খুলে গোসল করা যাবে কি যাবে না, অথবা নারী নারীরা পুরো কাপড় যদি খোলে এবং এমন বাথরুমে যদি খোলে যে যেই বাথরুমের উপরে ছাদ নাই, তাহলে যাবে কি না। আসলে পুরো কাপড় গোসলের জন্য তো পুরো কাপড় খোলা জরুরি না, পুরুষদেরও না মহিলাদেরও না, বরং একটা কাপড় পরিধান করে গোসল করবে, এরপরে ওই কাপড়টা খুলে নতুন কাপড়, ওই কাপড়টা মোড়ানো অবস্থায় নতুন একটি কাপড় পরবে। হয়তো যে কাপড়টা নতুন পরাবে সেটা একটু ভিজে যেতে পারে, কিন্তু পুরো গোসল করার জন্য যে পুরো উলঙ্গ হতে হবে এটা কোনো জরুরি না। সুতরাং এটা না করাই উত্তম। গোসল এটা তাকওয়ার খেলাফ, কারণ একজন মুমিন উলঙ্গ অবস্থায় গোসল করবে, সে নর হোক অথবা নারী হোক। তবে কেউ যদি করে ফেলে এতে গোসল হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, গুনাহ হবে না, অনুত্তম হবে। তবে উলঙ্গ না হয়ে গোসল করা উচিত, এটাই হলো আমাদের মুমিনের শান। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলাটি বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।